মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাফ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পাড়াপুরুষই ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাইনি বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমারে চোখ মেলে দিবে কি আল্লাহ বলে বান্দা শোনো প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন যাতে শুরু হয় তখন আমি ফিরে আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন দুঃসম্পর্কীয় চাচা আছে প্রফেসর ছিলেন ভালো মানুষ ছিলেন রাত্রিবেলা জলজন্ত মানুষ ঘুমাইছে বেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কি না বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর মা এ বাহিরের কারো চিন্তা করা বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন বিনিময় একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাপ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলেন এক কুকুর মরলে লাশ ফেলে রাখলে যেই দুর্গন্ধ ছাড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা যুবকগুলোর চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা কুকুরের দুর্গন্ধ এত বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তুকিরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন আমার আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালাইয়া দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর খবর খবর আপনি মতো কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফর্মালিন ফর্মালিন ফরমালিন পাওয়া যায় এগুলা হাসি না এগুলা ধোকা ঠিক কিনা বলেন না এগুলা ধোকা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আপনি যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাটকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিসা হিংসা